এই রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাই তার লোকজন নিয়ে একদিন বসে রইছে। এক বুড়া কানতে কানতে এসে বেহুশের মতো পড়িয়ে গেছে। বলতেছে, হুজুর, এ বুড়া তোমার কি হয়েছে? কলেজ তিন দিন পর্যন্ত আজকে আমার সন্তানকে আমি পাই না, এই জন্য আমরা পাগল পাড়া হয়ে গেছি। তা বুড়ার অবস্থান দেইখা হুজুরে চক্ষু বন্ধ করিয়া মোরাকাবায় চলে গেছে। কিছুক্ষণ পরে মাথা উঠেই বলে, বুড়া যাও, সন্তান তোমার বাড়ির দরজায় আসছে। বুড়া শূন্য দৌড় যাই দেখে সন্তান বাড়ির দরজায় বেহুশ অবস্থায় পড়ে রয়েছে। বিভিন্ন কায়দায় পানি টেনে দেওয়ার পর হুশ আসছে। জিজ্ঞাসা করবো, বাবা তুমি কোথায় গেছিলা? কলে এশার নামাজ পড়িয়া যখন আমি নামছি, একটা জিন এসে আমাকে উড়াই নিয়ে দ্বীপের ভিতরে ফেলাই রাখছে। কোনো জায়গায় গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, রোদ্রে আমার জীবন বের হইবে এরকম একটা অবস্থান তৈরি হয়ে গেছে। হঠাৎ দেখি কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি তিনি এসে বলতেছেন, বাবা তুমি এখানে কি করো? বলে, হুজুর এই ঘটনা। বলে, তোমার আব্বা তোমার মা তো কানতে কানতে অস্থির হয়ে গেছে, চলো বাবা। এই কথা বললে আমার হাত ধরছে। এইবার কি হয়েছে বলতে পারি না। জায়গায় বসা মুহূর্তে বলে তামাম দুনিয়া ঘুরছে, কোন দ্বীপের ভিতরে সন্তান সেখানে যে তালাশ করে বাড়ি করছে, হাত ধরছে, অটোমেটিক এসে হাজির হয়ে গেছে।